ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা ছত্রিশ সেখান থেকে পাঠ করছি। তস্মাৎ সর্বাত্মনা রাজন হরি সর্বত্র সর্বদা শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্য ভগবান নৃণাম। খুব ইম্পর্টেন্ট শ্লোক এটা। তস্মাৎ সর্বাত্মনা রাজন হরি সর্বত্র সর্বদা শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্য ভগবান নৃণাম। শব্দার্থ তস্মাৎ, তস্মাৎ তস্মাৎ অতএব, সর্ব সমগ্র, আত্মনা আত্মা, রাজন হে রাজন, সর্বদা সর্বদা, শ্রোতব্য শ্রবণীয়, কীর্তিতব্য কীর্তনীয়, চ ও, স্মর্তব্য স্মরণীয়, ভগবান পরমেশ্বর ভগবান, নৃণাম মানুষদের। অনুবাদ: হে রাজন, তাই প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে সর্বত্র এবং সর্বদা সেই পরমেশ্বর ভগবান শ্রীহরির শ্রবণ, কীর্তন ও স্মরণ করা। হে রাজন, তাই প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে সর্বত্র এবং সর্বদা সেই পরমেশ্বর ভগবান শ্রীহরির শ্রবণ, কীর্তন ও স্মরণ করা। ভগবানের কথা শ্রবণ, কীর্তন এবং স্মরণ করাই হচ্ছে প্রতিটি মানুষের কর্তব্য। তাৎপর্য: শ্রীল শুকদেব গোস্বামী এই শ্লোকটি শুরু করেছেন তস্মাৎ বা অতএব শব্দটি দিয়ে, কেননা পূর্ববর্তী শ্লোকে বিশ্লেষণ করেছেন যে ভগবত ভক্তির পরম মহিমান্বিত পন্থা ব্যতীত জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার আর কোনো উপায় নেই। আগের শ্লোকে কি বলেছিলেন? আগের শ্লোকের অনুবাদটা আমি একবার পড়ছি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রতিটি জীবের হৃদয়ে অন্তর্যামী রূপে বিরাজ করেন। দর্শন দ্বারা এবং বুদ্ধি দ্বারা বিচারপূর্বক সেই সত্য অনুভব করা যায়।
তারপরেই তিনি বলছেন যে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার আর অন্য কোনো উপায় নেই। ভগবত ভক্তির পরম মহিমান্বিত পন্থা ব্যতীত জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার আর অন্য কোনো উপায় নেই। ভগবানের ভক্তেরা ভগবত ভক্তির পন্থা অনুশীলন করেন শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য এবং আত্মনিবেদনের দ্বারা। এই নটি পন্থার সবকটিই প্রামাণিক এবং তাদের সবকটি, কয়েকটি অথবা কেবল একটি অনুশীলনের ফলে নিষ্ঠাবান ভক্ত আকাঙ্ক্ষিত ফল লাভ করতে পারেন। এই নটি পন্থার মধ্যে প্রথমটি অর্থাৎ শ্রবণ হচ্ছে ভগবত ভক্তি অনুশীলনের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ। যথাযথভাবে এবং যথেষ্টভাবে শ্রবণ না করলে অন্য পন্থাগুলির অনুশীলনের দ্বারা পারমার্থিক প্রগতি সম্ভব নয়। prabhupada পরিষ্কার এখানে ওয়ার্নিং দিয়ে দিয়েছেন। কি ওয়ার্নিং দিয়েছেন? যথাযথভাবে এবং যথেষ্টভাবে শ্রবণ না করলে, যথাযথভাবে মানে যথাযথ সূত্র থেকে, যথার্থ গুরু পরম্পরার ধারায় গুরুদেবের কাছ থেকে যদি এটা শ্রবণ না করা হয় এবং যথেষ্টভাবে, যথেষ্ট পরিমাণে যদি শ্রবণ না করা হয়, তাহলে কি হয়? অন্য পন্থাগুলির অনুশীলনের দ্বারা পারমার্থিক প্রগতি সম্ভব নয়। আর কেবল শ্রবণের জন্যই সমস্ত বৈদিক শাস্ত্রগুলি রয়েছে, যা ব্যাসদেবের মতো ভগবানের শক্তাবেশ অবতার লিপিবদ্ধ করেছেন। ইতিমধ্যেই প্রতিপন্ন হয়েছে যে ভগবান হচ্ছেন সব কিছুরই পরমাত্মা, তাই সর্বদা এবং সর্বত্র তাঁর মহিমা শ্রবণ এবং কীর্তন করা উচিত। ইতিমধ্যেই প্রতিপন্ন হয়েছে যে ভগবান হচ্ছেন সব কিছুরই পরমাত্মা, তাই সর্বদা এবং সর্বত্র তার মহিমা শ্রবণ ও কীর্তন করা উচিত। সেটি হচ্ছে হচ্ছে প্রতিটি মানুষের একটি বিশেষ কর্তব্য। মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের কথা শ্রবণ করা। আর মানুষ যখন সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ করার পন্থা পরিত্যাগ করে, তখন সে মানুষের তৈরি যন্ত্রের দ্বারা প্রচারিত আবর্জনা সদৃশ শব্দ তরঙ্গ শ্রবণের শিকার হয়। যদি ভগবানের কথা না শোনে তাহলে কি হবে? মানুষের তৈরি যন্ত্রের দ্বারা, টিভি, মোবাইল, রেডিও, আগেকার দিনে ছিল রেডিও, তারপর টিভি, হ্যাঁ, মোবাইল, এইসব আবর্জনা সদৃশ শব্দ তরঙ্গ শ্রবণের শিকার হয়।
সেগুলো আমাদের কাছে আবর্জনা সদৃশ, সেই সমস্ত শব্দ তরঙ্গ। যন্ত্র খারাপ নয়, কেননা যন্ত্রের মাধ্যমে ভগবানের কথা শ্রবণ করা যেতে পারে। prabhupada এখানে পরিষ্কার বলে দিয়েছেন, এই ইউটিউব খারাপ নয়, ফেসবুক খারাপ নয়, কারণ এর মাধ্যমে ভগবানের কথা শ্রবণ করা যেতে পারে। কিন্তু অসৎ উদ্দেশ্যে এই সমস্ত যন্ত্রের ব্যবহারের ফলে মানব সমাজ অত্যন্ত দ্রুত গতিতে অধঃপতিত হচ্ছে। কিন্তু অসৎ উপায়ের জন্য, অসৎ উদ্দেশ্যের জন্য সেগুলো ব্যবহৃত হচ্ছে। এখানে বলা হয়েছে যে ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ শ্রবণ করা মানুষের অবশ্য কর্তব্য, কেননা সেই উদ্দেশ্যেই এই সমস্ত শাস্ত্রগ্রন্থ প্রণয়ন করা হয়েছে। prabhupada বলেছেন যে প্রতিদিন আমার গ্রন্থ পাঠ করো। হ্যাঁ, তো ভগবানের প্রতিনিধি prabhupada এর এই গ্রন্থ পাঠ করা আমাদের কর্তব্য। prabhupada এখানে বলছেন যে সেই উদ্দেশ্যেই এই সমস্ত গ্রন্থ প্রণয়ন করা হয়েছে। মানুষ ব্যতীত অন্য কোনো জীবের এই প্রকার বৈদিক শাস্ত্র শ্রবণ করার ক্ষমতা নেই। সমাজকে অধঃপতিত করে যে সমস্ত সমাজকে অধঃপতিত করে যে সমস্ত পাপী, তাদের সৃষ্ট পাপময় শব্দতরঙ্গের শিকার মানব সমাজকে কখনোই হতে হয় না, যদি তারা বৈদিক শাস্ত্র শ্রবণের পন্থা গ্রহণ করে। এই সমাজটা পাপীতে ভর্তি। পাপীর, আপনারা টিভি চালান, শুধু পাপের কথাই শুনতে পাবেন, সেখানে কোনো ভগবানের কথা শুনতে পাবেন না। শুধু পাপ আর ক্রাইম, কে কাকে মেরেছে, কে কি অন্যায় করেছে, শুধু তার কথা। তাদের সৃষ্ট পাপময় শব্দতরঙ্গের শিকার হচ্ছে কারা? মানব সমাজ। এটা হতে হয় না যদি তারা বৈদিক শাস্ত্র শ্রবণের পন্থা গ্রহণ করে। শ্রবণের পন্থা দৃঢ় হয় কীর্তনের মাধ্যমে। প্রথমে শ্রবণ, তারপরে সেটাই কীর্তন, সেটাই বলা। যিনি যথার্থ সূত্র থেকে যথাযথভাবে শ্রবণ করেছেন, তিনি সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবানের সম্বন্ধে সম্পূর্ণরূপে শ্রদ্ধাপরায়ণ হন এবং তার ফলে তিনি ভগবানের মহিমা কীর্তনে উৎসাহিত হন। রামানুজাচার্য, মধ্বাচার্য, শ্রীচৈতন্য মহাপ্রভু, সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুর মানে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রমুখ মহান আচার্যেরা, এমনকি অন্যান্য দেশে মোহাম্মদ, যীশুখ্রিস্ট এবং অন্য সমস্ত মহাপুরুষেরা সর্বত্র এবং সর্বদা ব্যাপকভাবে ভগবানের মহিমা কীর্তন করেছেন। ভগবান যেহেতু সর্বব্যাপ্ত, তাই সর্বত্র এবং সর্বদা তার মহিমা কীর্তন করা অত্যন্ত প্রয়োজন। ভগবানের মহিমা কীর্তনে স্থান, কাল, পাত্রের বাধ্যবাধকতা থাকা উচিত নয়। একে বলা হয় সনাতন ধর্ম বা ভাগবত ধর্ম।
এখন এই কথাটা খুব পপুলার হয়েছে, সনাতন ধর্ম। সনাতন ধর্মের অর্থটা কি সেটা আমাদের বুঝতে হবে। সনাতন ধর্মে কি উদ্দেশ্য কি? ভগবানের মহিমা কীর্তন, এবং সেটি স্থান কাল পাত্রের বাধ্যবাধকতার মধ্যে গণ্ডিতে সীমাবদ্ধ নয়। সনাতন মানে নিত্য, সর্বদা এবং সর্বত্র। ভাগবত মানে হচ্ছে ভগবানের কথা। তো ভগবান সমস্ত সময় এবং সমস্ত স্থানের প্রভু, এবং তাই ভগবানের দিব্য নাম অবশ্যই শ্রোতব্য, কীর্তিতব্য এবং স্মর্তব্য। তার ফলে সারা পৃথিবীর মানুষ যে শান্তি ও সমৃদ্ধির জন্য ব্যাপকভাবে প্রতীক্ষা করছে, সেই শান্তি এবং সমৃদ্ধির প্রতিষ্ঠা হবে। প্রতিটা মানুষ চাইছে কি একটু শান্তি, কোথাও শান্তি নেই। টিভি খুলুন, টিভি খুললেই অশান্তির রাজত্ব, কোথায় কি হয়েছে, কোথায় মার্ডার হয়েছে, কোথায় কি হয়েছে, শুধু ক্রাইম। সেই শান্তির এতে পৃথিবীর মানুষ যে শান্তি ও সমৃদ্ধির জন্য ব্যাপকভাবে প্রতীক্ষা করছে, সেই শান্তি এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা হবে কি করলে? শ্রোতব্য, কীর্তিতব্য এবং স্মর্তব্য, অর্থাৎ ভগবানের কথা শ্রবণ, কীর্তন এবং স্মরণের মাধ্যমে। চ শব্দটি উপরোক্ত ভগবত ভক্তির অন্য সমস্ত পন্থাগুলিকে ইঙ্গিত করছে। চ মানে শ্রবণ ছাড়াও অন্যান্য পন্থাগুলো। শ্লোক সংখ্যা সাঁইত্রিশ। পিবন্তি যে ভগবত আত্মনো সতাম কথামৃতং শ্রবণ পুটেষু সম্ভুতম পুনন্তি তে বিষয় বিদূষিতাশয়ং ব্রজন্তি তচ্চরণো সরোরুহান সরোরুহান্তিকম। পিবন্তি যিনি পান করেন, যে যারা ভগবত পরমেশ্বর ভগবানের আত্মনঃ প্রিয়তমের শতাম ভক্তদের কথামৃতম অমৃতময় বাণী শ্রবণপুটেষু কর্ণকুহরে সম্ভৃতম সম্পূর্ণরূপে পূর্ণ পুনন্তি পবিত্র করে তে তাদের বিষয় জড় সুখভোগ বিদূষিত আশয়ম জীবনের কলুষিত উদ্দেশ্য ব্রজন্তী প্রত্যাবর্তন করেন তৎ ভগবানের চরণ সরোরুহ অন্তিকম শ্রীপাদপদ্মের নিকটে। অনুবাদ: যারা ভক্তদের অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের কথামৃত কর্ণকুহরের দ্বারা পান করেন, তারা বিষয়ভোগে দূষিত অন্তঃকরণকে পবিত্র করেন এবং ভগবানের শ্রীপাদপদ্মের সমীপে গমন করেন। কি সুন্দর শ্লোক! যারা ভক্তদের অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের কথামৃত কর্ণকুহরের দ্বারা পান করেন, এখানে কানের মাধ্যমে পান করা হচ্ছে।
মুখের মাধ্যমে পান নয়, কানের মাধ্যমে পান। কানটা যেন একটা পেয়ালার মতন, আর তাইতে ভগবানের কথারূপ অমৃত সেখানে ঢেলে দিচ্ছে, আর সে কানের মাধ্যমে সে অমৃত পান করছে। যখন ভক্ত তা করে তা কি হয়? তারা বিষয়ভোগে দূষিত অন্তঃকরণকে পবিত্র করেন। তারা বিষয়ভোগে দূষিত অন্তঃকরণকে পবিত্র করেন এবং ভগবানের শ্রীপাদপদ্মের সমীপে গমন করেন। আমাদের যে বিষয়ভোগে আমাদের হৃদয়টা দূষিত হয়ে গেছে, সেই দূষিত হৃদয় অন্তঃকরণ, দূষিত অন্তঃকরণ পবিত্র হয় কিসে? ভগবানের কথামৃত পানের মাধ্যমে। এবং তার ফলে কি হয়? শ্রীপাদপদ্মে, ভগবানের শ্রীপাদপদ্মের সমীপে গমন করেন। অবশেষে ভগবানের অন্তিকম, অন্তিকম মানে সরোরুহ অন্তিকম, শ্রীপাদপদ্মের নিকটে যান, অর্থাৎ ভগবান ধামে ফিরে যান। তাৎপর্য, মানব সমাজের সমস্ত দুঃখ দুর্দশার কারণ হচ্ছে জড়া প্রকৃতির ওপর আধিপত্য বিস্তার করার দূষিত উদ্দেশ্য সাধনের জন্য জীবনযাপন করা। আমাদের দুঃখ দুর্দশার কারণ কি সেটা এখানে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। জড়া প্রকৃতির ওপর আধিপত্য বিস্তার করার দূষিত উদ্দেশ্য সাধনের জন্য জীবনযাপন করা। মানব সমাজ যতই ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের জন্য জড়া প্রকৃতিকে শোষণ করার চেষ্টা করবে, ততই তা ভগবানের মায়া শক্তির দ্বারা আবদ্ধ হয়ে পড়বে এবং তার ফলে পৃথিবীর দুঃখ দুর্দশা হ্রাস পাওয়ার পরিবর্তে বৃদ্ধি পেতে থাকবে। ভগবান অন্ন, দুধ, ফল, কাঠ, পাথর, চিনি, রেশম, মণিরত্ন, সুতা, লবণ, জল, শাকসবজি ইত্যাদি রূপে মানুষের যে সমস্ত প্রয়োজনীয়গুলি সরবরাহ করেছেন, ভগবান সেগুলি যথেষ্ট পরিমাণে সরবরাহ করেছেন। সমগ্র মানব সমাজ তথা ব্রহ্মাণ্ডের প্রতিটি গ্রহের সমস্ত প্রাণীর রক্ষণাবেক্ষণের জন্য সরবরাহের উৎসটি পূর্ণ। মানুষকে কেবল একটুখানি শক্তি ক্ষয় করে সেগুলি উপযুক্ত প্রণালীর মাধ্যমে প্রাপ্ত হতে হয়। হ্যাঁ, সব কিছু রয়েছে, খনিজ পদার্থগুলো মাটির তলায় রয়েছে, এখানে একটু পরিশ্রম করে সেগুলো মাটির তলা থেকে, খনি থেকে সেগুলো বের করে সেগুলোর মাধ্যমে বিভিন্ন বস্তু তৈরি করতে হয়। কৃত্রিমভাবে জীবনে সুখ স্বাচ্ছন্দ্য লাভ করার জন্য বড় বড় কলকারখানা এবং যন্ত্রপাতির কোনো প্রয়োজন নেই। এখন বর্তমান সভ্যতা যা করছে, শুধু বড় বড় কলকারখানা আর যন্ত্রপাতির চেষ্টা করো। কৃত্রিমভাবে অভাবের সৃষ্টি করে জীবনকে কখনো সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ করা যায় না। আমরা কৃত্রিমভাবে অভাবের সৃষ্টি করছি। পক্ষান্তরে প্রকৃত সুখের জীবন হচ্ছে উচ্চ চিন্তাধারা সমন্বিত সরল জীবন। সিম্পল লিভিং, সরল জীবন, উচ্চ চিন্তাধারা, হাই থিঙ্কিং। মানব সমাজের সর্বোচ্চ চিন্তাধারার উল্লেখ শ্রীল শুকদেব গোস্বামী এখানে করেছেন। যথেষ্টভাবে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করে। এই সর্বোচ্চ চিন্তাধারাটি কি? যথেষ্টভাবে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করো, এটিই হচ্ছে উচ্চ ধারণা। এই কলিযুগের মানুষেরা জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্বন্ধে বিস্মৃত হয়েছে এবং শ্রীমদ্ ভাগবত হচ্ছে সেই প্রকৃত পথ প্রদর্শকারী প্রদর্শনকারী আলোকবর্তিকা। শ্রীল জীব গোস্বামী এই শ্লোকে উল্লিখিত কথামৃতম শব্দটি সম্বন্ধে বলেছেন যে তা পরমেশ্বর ভগবানের অমৃতময় বাণী সমন্বিত শ্রীমদ্ ভাগবতকে ইঙ্গিত করে। জীব গোস্বামী তার টিকায় এখানে যে কথামৃতম কথাটি শুকদেব গোস্বামী বলেছেন, সেই কথামৃতম কথাটির অর্থ কি? কথামৃতের কথাটির অর্থ হচ্ছে যে এই শব্দটি পরমেশ্বর ভগবানের অমৃতময় বাণী সমন্বিত শ্রীমদ্ ভাগবতকে ইঙ্গিত করে। শ্রীমদ্ ভাগবতের যথেষ্ট শ্রবণের ফলে জীবনের দূষিত উদ্দেশ্য অর্থাৎ এই জড়জগতের উপর আধিপত্য করার বাসনা প্রশমিত হবে। আমি আবার পড়ছি, শ্রীমদ্ ভাগবতের যথেষ্ট শ্রবণের ফলে জীবনের দূষিত উদ্দেশ্য অর্থাৎ এই জড়জগতের উপর আধিপত্য করার বাসনা প্রশমিত হবে এবং সারা পৃথিবীর মানুষ জ্ঞান এবং আনন্দে পরিপূর্ণ এবং শান্তিময় জীবনযাপন করতে পারবে। কিন্তু মানুষ এতই বোকা, তারা সেটা করে না। ভগবানের শুদ্ধ ভক্তের পক্ষে তার নাম, যশ, গুণ, পরিকর ইত্যাদি সম্পর্কিত বিষয় যেহেতু নারদ মুনি, হনুমানজি, নন্দ মহারাজ এবং অন্যান্য বৃন্দাবনবাসী কর্তৃক অনুমোদিত হয়েছে, তাই তা অবশ্যই অপ্রাকৃত এবং হৃদয় ও আত্মার আনন্দদায়ক। ভগবানের শুদ্ধ ভক্তেরা এগুলিকে অনুমোদন করেছেন। কোনগুলোকে? তার নাম, যশ, গুণ, পরিকর সম্পর্কিত বিষয়, হ্যাঁ, যে কোনো একটি সম্বন্ধে আলোচনা করলেই ভগবানের কথা বলা হয়। ভগবানের নাম, ভগবানের গুণ, ভগবানের যশ, ভগবানের পরিকর অর্থাৎ ভগবানের ভক্তদের সম্বন্ধে আলোচনা, শুদ্ধ ভক্তদের আলোচনা, ভগবানের ধাম, এসবই ভগবত সম্বন্ধীয়, একই ফল প্রদান করে।
শ্রীল শুকদেব গোস্বামী এখানে আশ্বাস দিয়েছেন যে নিরন্তর শ্রীমদ্ ভগবদ্গীতার বাণী এবং তারপর শ্রীমদ্ ভাগবতের বাণী শ্রবণ করার ফলে একটি বিশাল পদ্মসদৃশ গোলক বৃন্দাবন নামক চিন্ময় ধামে ভগবানের কাছে পৌঁছে তাঁর অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া যায়। প্রথমে শ্রীমদ্ ভগবদ্গীতা যথেষ্টরূপে পাঠ করতে হবে নিরন্তর, তারপরে শ্রীমদ্ ভাগবতের বাণী শ্রবণ করতে হবে। তাহলে আমরা সেই সহস্রপত্র কমলম গোকুলাক্ষ মহৎপদম, অর্থাৎ সেই গোলক, সেই গোলক ধাম, সেটি হচ্ছে সহস্রপত্র কমলম, সেখানে সহস্রদল পদ্মের মতন, হ্যাঁ, সেই পদ্মসদৃশ গোলক বৃন্দাবনে আমরা ভগবানের কাছে যেতে পারব। এইভাবে সরাসরিভাবে ভগবত ভক্তির পন্থা অবলম্বন করার ফলে, ভগবানের অপ্রাকৃত কথা যথেষ্টভাবে শ্রবণ করার ফলে সরাসরি জড় কলুষ থেকে মুক্ত হওয়া যায়। এটা হচ্ছে সরাসরি পন্থা, ডাইরেক্ট পন্থা। আর অন্যান্য যা পন্থা আছে সব ইনডাইরেক্ট পন্থা। ভগবানের অপ্রাকৃত কথা যথেষ্টভাবে শ্রবণ করার ফলে সরাসরি জড় কলুষ থেকে মুক্ত হওয়া যায়। তখন আর ভগবানের নির্বিশেষ বিরাট রূপের ধ্যান করার প্রয়োজন হয় না। ভক্তিযোগের অনুশীলনের ফলে অনুশীলনকারী যদি জড় কলুষ থেকে মুক্ত না হয়, তাহলে বুঝতে হবে যে সে হচ্ছে একটি প্রাকৃত বা মিছা ভক্ত। ফলেই না পরিচয়াতে। যদি ভগবানের ভক্তিযোগ করার ফলে হৃদয়ের জড় কলুষ নষ্ট না হয়, তাহলে বুঝতে হবে যে সে প্রকৃত ভক্ত নয়, সে প্রকৃত ভক্তি করছে না, প্রাকৃত ভক্ত বা মিছা ভক্ত। এই প্রকার ভণ্ডের জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার কোনো উপায় নেই। সে ভগবত ভক্তির ভান করছে। ইতি শ্রীমদ্ ভাগবতের হৃদয়াভ্যন্তরস্থ ভগবান নামক দ্বিতীয় স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। তো আজকে আমরা দ্বিতীয় অধ্যায় শেষ করলাম। দ্বিতীয় অধ্যায়ের পর আমরা আগামীকাল তৃতীয় অধ্যায় থেকে আবার পাঠ করা শুরু করব। তো এখানে এই ইউটিউবে চ্যানেলে এই সমস্ত রেকর্ডিংগুলো থাকছে, এগুলো বারংবার শ্রবণের জন্য। হ্যাঁ, এটা বারবার শুনতে হয়। একবার শুনলে আমাদের হৃদয়ে, প্রত্যেকবার যতবার আমরা শুনবো প্রত্যেকবার আমাদের হৃদয়ের মধ্যে আমরা কিছু নতুন কিছু উপলব্ধি লাভ করব। কারণ এই ভাগবত হচ্ছে অন্তহীন, প্রতি শব্দে প্রতি অক্ষরে নানা অর্থ কয়, হ্যাঁ, অনেক অর্থ। তো সেই ভাগবত আমাদের বারংবার শ্রবণ করতে হবে, যা শ্রীল prabhupada আমাদের দিয়ে গেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ srimad bhagavatam কি জয়, জগৎগুরু শ্রীল prabhupada কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়।